বাংলার নবাব, বাংলার গর্ব সাকিব আল হাসান, তার অনেকগুলা রেকর্ডের মধ্যে টপ রেকর্ড টি20 ওয়ার্ল্ড কাপে তিনি সব থেকে বেশি উইকেট টেকার এখন পর্যন্ত। তিনি 36 ম্যাচে 47 উইকেট নিয়ে 1 নম্বরে অবস্থান করছে। তারপরে যে সিরিয়ালগুলো আছে তারা হচ্ছে পাকিস্তানের আফ্রিদি, মালিঙ্গা, আজমল, মেন্ডিস, ওমর গোল। এই 6 নাম্বার সিরিয়াল পর্যন্ত যারা আছে তারা সবাই কিন্তু ক্রিকেট থেকে অবসর নিয়ে নিছে। এবং 7 নাম্বারে যার নাম ইন্ডিয়ার আশ্বিন, তিনি ক্রিকেট থেকে অবসর না নিলেও তিনি হয়তো ইন্ডিয়া জার্সিতে টি20-তে তাকে আর দেখা যাবে না। এবং তার মানে এই 7 পর্যন্ত সিরিয়ালে নিয়ে কোনো টেনশন নেই, উপরে যাইতে পারবে না। এবং 8 নাম্বার সিরিয়ালে যে আছে শ্রীলঙ্কার হাসারাঙ্গা, সে 16 ম্যাচ উইকেট নিয়েছে 32টি। তিনি মানে এই সিরিয়ালগুলোর মধ্যে একমাত্র হাসারাঙ্গারই শুধুমাত্র সাকিবকে টপকানোর সুযোগ রয়েছে সিরিয়ালে যারা আছে তাদের মধ্যে থেকে। এবং 9-এ আছে ডেল স্টেন এবং 10 নম্বরে আছে বর্ড। মানে 1 থেকে 10-এর মধ্যে যারা আছে শুধুমাত্র হাসারাঙ্গারই সুযোগটা আছে শ্রীলঙ্কা সাকিবকে টপকানো। তবে সাকিব তো এই টি20 ওয়ার্ল্ড কাপটাও খেলতেছে, সেজন্য সাকিবের আরও উইকেট নিয়ে এবং আরও বেশি দূর যাওয়ার সুযোগটা রয়েছে। হাসারাঙ্গা হয়তো টপকাতে পারলেও এই রেকর্ডটা অনেক দিন যাবৎ বাংলাদেশের দখলে থাকবে। হাসারাঙ্গা যদি না পারে হয়তো লং টাইম ধরে এই রেকর্ডটা সাকিব আল হাসানের থাকবে এবং যেটা আমাদের বাংলাদেশকে গর্বিত করবে, আমাদেরকে গর্বিত করবে।